ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শতরূপে সারদা বইটির আমি পরবর্তী অংশ পাঠ করছি। 1897 সনে স্বামী বিজ্ঞানানন্দজি যখন আলমবাজারের মঠে যোগ দেন, সেই সময় শ্রীমায়ের স্বরূপ সম্পর্কে তার স্পষ্ট ধারণা ছিল না। সম্ভবত শ্রীমাকে তিনি কিছুদিন পর্যন্ত গুরুপত্নীর অধিক কিছু মনে করতেন না। তার এই ভ্রান্তি দূর করে দেন স্বামী বিবেকানন্দ। কিভাবে? স্বামীজি তাকে শ্রীমায়ের স্বরূপ বুঝিয়ে দেন একটি বিশেষ পদ্ধতিতে। সেটি বিজ্ঞানন্দজি পরবর্তীকালে বেলুড় মঠে ভক্তদের নিকট ব্যক্ত করেন। সেদিন তিনি বলেন, আমি মা ঠাকুরনের কাছে বেশি যেতাম না। স্বামীজি কী করে তা জানতে পারেন। শ্রী শ্রী মা তখন বলরাম মন্দিরে থাকেন। সেখানে স্বামীজি একদিন আমায় জিজ্ঞাসা করলেন, পেশন, মাকে প্রণাম করতে গিয়েছিলে? আমি বললাম, না মশাই। স্বামীজি বললেন, সে কি, এখনই যাও, মাকে প্রণাম করে এসো। তাই শুনে আমি তো মাকে প্রণাম করতে গেলাম। মনে মনে ভাবছি কোনো প্রকারে ঢিপ করে একটা প্রণাম করে চলে আসব। মাকে প্রণাম করতে উঠেই স্বামীজি পেছন থেকে বলছেন, সে কি পেশন, মাকে এই করে প্রণাম করতে হয়? সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করো, মাঝে সাক্ষাৎ জগদম্বা। বলেই তিনি সাষ্টাঙ্গ হয়ে মাকে প্রণাম করলেন। আমিও স্বামীজির দেখে সাষ্টাঙ্গ প্রণাম করে চলে আসি। 1933 সনে এলাহাবাদে ভক্তদের কাছে তিনি বলেন, মায়ের নাম জপ করি মা আনন্দময়ী বলে। মার নামের একটি বিশেষ গুণ আছে। তিনি স্ত্রীলোক থেকে আর তাদের কুভাব দেখার হাত হতে রক্ষা করেন। এটি আমি বেশ অনুভব করেছি। তার নামেতে ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা, বুদ্ধি, ধন, দৌলত সবই লাভ হয়। ঈশ্বর চণ্ডীতেও আছে। তিনি ঋদ্ধি সিদ্ধি সব দিতে পারেন। ঠাকুরের নামের চাইতে মায়ের নামের আমি অনেক বেশি বল পাই। স্বামী বিজ্ঞানানন্দজি বলতেন জনৈক ভক্তকে যে আমি তো মায়ের নামে মন্ত্র দিয়ে থাকি, তিনি উপদেশ দেন এই বলে, ঠাকুর ও মাকে অভেদ দৃষ্টিতে দেখবি, মনে রাখবি ঠাকুরের কৃপা না হলে মাকে পাওয়া যায় না, আবার তেমনি মায়ের কৃপা না হলেও ঠাকুরকে পাওয়া যায় না। ঠাকুর যেন নারায়ণ আর মা হলেন লক্ষ্মী দেবী। একবার এক ভক্ত রুদ্রাক্ষের একটি মালা শোধনের জন্য স্বামীজি বিজ্ঞানন্দজির হাতে দেন। মালাটি হাতে নিয়ে তিনি বলেন, আমি তো ঠাকুর ও মায়ের নাম মালায় জপ করে মালা শোধন করে থাকি। বিজ্ঞানানন্দজি তিনবার শ্রী শ্রী ঠাকুর ও তিনবার শ্রীমায়ের নাম মালাতে জপ করে সেটি মাথায় ঠেকিয়ে ভক্তকে ফিরিয়ে দেন। স্বামী বিজ্ঞানানন্দজি জানতেন কৃপাময়ী মায়ের শরণ নিলেই সব হয়ে যাবে। তিনি দয়া করেন সহজেই। এই প্রসঙ্গে তার উক্তি, মাকে ডাকবে তাহলে সব হয়ে যাবে, ঠাকুর কিন্তু বড় দুষ্টু, একেবারে ঠিক ঠিক না হলে তার কৃপা হয় না। মা বড় ভালো মানুষ, মা তো রক্ষা করেছেন, করছেন, ডাকো আর নাই ডাকো। মহাপ্রয়াণের পূর্বে 20-22 দিন তিনি শয্যাশায়ী ছিলেন, প্রায় বিনা চিকিৎসায়। এই সময়ে জ্ঞাতসারে তিনি কারও সেবা নেননি। দিন রাত্রি তখন তার একমাত্র আশ্রয় ছিল এক অক্ষর, একটি নাম, মা। সেবকরা তার ঘর থেকে ভেসে আসা মা মা ধ্বনি নিরন্তর শুনতেন। সেই মা ডাকটি পরম নির্ভরতার সুরে চিহ্নিত। মাকে কেমন করে ধরে থাকতে হয় সেটি ভক্তদের যেন তিনি বিশেষভাবে শিখিয়ে দিয়ে গেলেন। শতরূপে সারদা বইটির পাঠ আমি আজকে এইখানে শেষ করছি। আপনারা শুনে আমাকে উৎসাহী করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।